সাভারে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসিতে ৭৭তম বুনিয়াদি প্রশিক্ষণ কোর্সের সনদ বিতরণ ও সমাপনী অনুষ্ঠান ও সংবাদ সম্মেলন। বিস্তারিত তথ্যচিত্রে সিনিয়র স্টাফ রিপোর্টার মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদ বলেছেন, এবারের গরমে দেশে লোডশেডিং হওয়ার সম্ভাবনা নেই। সরকার জনগণের কষ্ট লাঘবে সকল ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। বৃহস্পতিবার রাত ১০টার দিকে সাভারে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসিতে ৭৭তম বুনিয়াদি প্রশিক্ষণ কোর্সের সনদ বিতরণ ও সমাপনী অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা এ সময় আরও বলেন, চালের বাজার ঠিক হলে হয়ে যাবে, সামনে কোনো সমস্যা হবে না। মানুষ অনেক কিছুই বলে, বাজার দর যাতে সব সময় ঠিক থাকে সরকারের সেদিকে যথেষ্ট নজর রয়েছে বলেও বলেন তিনি। এ সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেস উর রহমান, বিপিএটিসির রেক্টর সাঈদ মাহবুব খান উপস্থিত ছিলেন। সিং ডাক্তার সালেহউদ্দিন আহমেদ, অর্থ উপদেষ্টা।